আমার দয়ার নবী মায়ার নবীজি একদিন ডাক দিয়া কয়, আয়েশা রে, এ আয়েশা, এই মুহূর্তে আমি নবীজির কাছে তুমি যা চাইবা তোমার আমি তাই দিব। সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ, ছোট্ট বয়স খুব কম, উনি কি চাইবে উনি মানে নিজের থেকে বলতে পারতেছে না। ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ও নূরের নবীজি, আপনি যদি অনুমতি দেন আমি কি চাইব আব্বার কাছ থেকে জান্নাত এসে আপনারে বলবো। জোরে কন্যা আল্লাহু আকবার। যা চাইবা আয়েশা আজকে আমি তোমারে তাই দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কই ঠিক আছে, কারণ আমার নবী জানেন আয়েশা ছোট্ট মানুষ, সিদ্ধান্ত নিতে পারে না, যদি আবার কোনো কথার মধ্যে আমি নবীর সাথে বেয়াদবি হয়ে যায়। বন্ধুরা রে আমার, আমার নূরের নবীজি অনুমতি দিলেন, চলে গেলেন আব্বার দরবারে। যায় সালাম দিয়া কই, আর আবি, ও আমার আব্বা, আসছি এই জন্য আল্লাহ রসুল আমাকে কিছুক্ষণ আগে বলতে চাই সারে, এ হুমায়রা, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আমার নবীজি আদর করে হুমায়রা ডাকতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ হুমায়রা, তুমি এই মুহূর্তে আমি নবীজির কাছে যা চাইবা তোমারে তাই দিব। আব্বা জান, আমি কি চাইব, ছোট্ট মানুষ, যদি কোনো চাওয়ার মধ্যে আমার বেয়াদবি হয়ে যায় আল্লাহ রসুলের সাথে, ও আব্বা জান, আমি আল্লাহর রসুল থেকে আমি অনুমতি লইয়া আপনার দরবারে আসছি, আপনি বইলা দেন আমি কি চাইতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকার কথা শুই না সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসকি মুসকি আসে, আয়েশা ভালোই হয়েছে আমি আমার কাছে আসো। আল্লাহর রাসূল বলছে তুমি যা চাইবা তা দিব, তুমি যা একটা জিনিস চাইবা, যে জিনিসটা চাইবা আল্লাহর রাসূল যেটা উত্তর দিবে তুমি কিন্তু আগে আমারে জানাইবা। আগে জানাই মানে বলো, বললে আমি বলবো কো আব্বা কি কন, অবশ্যই অবশ্যই আপনাকে আগে জানাবো, কি চাইতাম বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, আয়েশা রে, এ আয়েশা, তুমি আল্লাহর রাসূলের কাছে গিয়া চাইবা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, সাতাশ বছর আপনি তো মেরাজ করেছেন, আল্লাহর কাছে বসে বসে কথা বলছেন, মাঝখানে কোনো পর্দা নাই, বিনা পর্দায় সাতাশ বছর প্রেমের আলাপ করছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহরে দেখছিনি? আমার নবী কয়, রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরাতি, আমি আমার আল্লাহর এই কপালের চক্ষু মুবারক দিয়ে দেখছি। আমার আল্লাহ কোরআনের মধ্যে কয়, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কই সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার আল্লাহ ডাক দেখো বন্ধু আর আমি মাঝখানে কোনো পর্দা নাই, বিনা পর্দায় সাতাশ বছর প্রেমের আলাপ করছি। কত বছর? জোরে কর না কত বছর? বন্ধুরা রে আমার, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, আয়েশা তুমি বলবা ওগো আল্লাহর রাসূল, আমি আপনার কাছে কিছু চাই না। সাতাশ বছর যে প্রেমের আলাপ করছেন আল্লাহর সাথে, সব কথা তো সবাইরে শোনাইছেন, এমন কোন কথা আসেনি যেটা এখনো কাউকে শোনান নাই, সেই কথাটা আমি শুনতে চাই। জোরে কর না সুবহানাল্লাহ। কেমন আব্বা টাকার কথা বলে নাই, স্বর্ণ মুদ্রার কথা বলে নাই। আরে জামাই যখন কইছে যেটা চাইবো ওইটা দিব, গিয়া চাই আলাহত লাখ, ঠিক এটা বলেন? কোটি কোটি টাকার কথা বলে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, মা তুমি যাইয়া বলবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, সাতাশ বছর প্রেমের আলাপ করে আসছেন, সব মানুষকে শোনাইছেন, এমন কোন কথা আসেনি যেটা এখনো শোনান নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা দৌড়ে আসছে, আয়েশা আমার নবীরে সালাম দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি তো বলছেন আমি যা চাইছি তা দিব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার কাছে চাই আপনি যে মেরাজের মধ্যে সাতাশ বছর কাটাইছেন, আমার আব্বাও এটাই আমাকে বলে দিছে, সাতাশ বছর যে আপনি মেরাজের মধ্যে কাটাইছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তো সব মানুষের কাছে প্রকাশ করছেন, এমন কোন গোপন কথা আসেনি গো নবীজি, এটা এখনো আপনি কাউকে বলেন নাই, সেটাই আমি জানতে চাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবীজি একটা মুস্কি হাসি মাইরা কয়, আয়েশা রে, তুমি যখন বললা আব্বার কাছ থেকে জানিয়ে আসি, আমি নবী জানতাম আমার প্রেমিক, আমার প্রেমিক, আমার প্রেমিক আবু বকর সিদ্দিক এই কথাটাই বলবে। আয়েশা শোনো, সাতাশ বছর মেরাজের মধ্যে আল্লাহ কত কথা বলছে, সব প্রকাশ করছে, কিন্তু একটা গোপন কথা এখনো কাউকে বলি নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সেই কথাটা কি? আমার নবী কয়, আল্লাহ বলছে সেই কথাটা হইল যেন তুমি তোমার ব্যবহারের কারণে কোনো মানুষ যেন মনের মধ্যে কষ্ট না পায়, তোমার অজান্তে তোমার মনের মনের এক ধারণার ভিতরে তোমার ব্যবহারের কারণে অন্য কোনো মানুষ যেন কষ্ট না পায়। জোরে কন্যা আল্লাহু আকবার। যদি কষ্ট না পায়, তোমার ব্যবহারের কারণে যদি কোনো মানুষ কষ্ট না পায়, মনে করবা তুমি বিনা হিসাবে জান্নাতি। জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, কথাটার দাম কত?
আপনার কোনো ব্যবহারের কারণে কোনো মানুষ কষ্ট পাইছে না, কোনো দিক দিয়ে না, মানসিকভাবেও না, কোনো দিক দিয়ে না। আজকে তো আমরা কষ্ট দিবে লেগে মাস মাসুল্লাহ দিলে ফাঁসের যদি সীমানা তাহে দেহন যা কেমন কষ্ট একজন দিয়ে একজনে দেই, ঠিক কিনা বলেন? আমার নবী কয় আয়েশা, সেই কথাটা হইল আল্লাহ বলছেন তোমার দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়, তোমার মানে তোমার ব্যবহারের দ্বারা, আচরণের দ্বারা, তোমার কথার দ্বারা, তোমার বাড়তি দ্বারা, মন থেকেও যেন কোনো দিক দিয়ে যেন কোনো কষ্ট না পায়। যদি এমন তুমি হইতে পারো, তুমি বিনা হিসেবে জান্নাতি, তোমার কোনো হিসাব নাই। এই কথাটা আমি এখনো কারো কাছে বলে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার আমার নবীজির কাছ থেকে বিদায় মানে অনুমতি নিয়ে আবু বকর সিদ্দিকের দরবারে চলে গেলেন। যায় ডাক ডাক কয়, আব্বা, আপনি যে প্রশ্নটা করেছিলেন সেটাই আমি করেছি। ও আল্লাহর রাসূল কি বলছে রে মা? ও আব্বা জান, আমার নবীজি বলছে, এই কথাটা নবীজি এখনো কাউকে বলে নাই। আল্লাহ বলছে তোমার দ্বারা যেন মন থেকে, ভিতর থেকে, বাহির থেকে কোনোভাবে কোনো মানুষ যেন কোনো কষ্ট না পায়। যদি তোমার দ্বারা কোনো মানুষ অন্তর থেকে, মন থেকে, বাহির থেকে কোনো কষ্ট না পায়, তাহলে ওই ধরনের লোকটা বিনা হিসেবে জান্নাতি। এই কথাটা নবীজি এখন আমার বলছে। এই কথাটা শোনার পরে সাইয়েদনা আবু বকর সিদ্দিক ছোট বাচ্চাদের মতো জমিনের মধ্যে পড়ে গড়াগড়ি করে কাঁদতে শুরু করলেন। আরে আল্লাহর ভয় কাকে বলে রে বাবা, আল্লাহর ভয় কাকে বলে রে বাবা? আবু বকর সিদ্দিক কান্না শুরু করলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও আব্বা, আপনি তো জীবনে মানুষের বহুত উপকার করেছেন, বহু দাসকে আপনি আজাদ করেছেন, বিলালের মতো নবী প্রেমিককে আপনি সর্বস্ব দিয়ে আজাদ করে এনেছেন। ও আব্বা, আপনি তো নবীর প্রেমে সব দিয়েছেন, আপনি তো কোনো মানুষকে আমার মনে হয় আপনি কষ্ট দেন নাই, মানুষের উপকারে শুধু করেছেন। এই কথা শোনার পরে এমন ভাবে কান্দেন কেন? আবু বকর সিদ্দিক কয়, মা, আমি জানি আমার জানা মতে কোনো মানুষকে আমি কষ্ট দেই নাই, মানুষের উপকার করার চেষ্টা আমি আবু বকর করি, কিন্তু আমার অজান্তে যদি কোনো মানুষ আমার দ্বারা কষ্ট পায় রে মা, আমি কেমনে এটার থেকে মাপ পাইব, কেমনে মাপ পাইব? আমি তো টেনশনের মধ্যে পড়ে গেলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ভয় কত! আমি জানি মানুষের উপকার আমি করেছি, আমার জানা মতে কোনো মানুষকে আমি কষ্ট দেই না, কিন্তু আমার ব্যবহারের কারণে, আমার চলাফেরার কারণে কোনো মানুষ যদি মন থেকে কষ্ট পায় তাকে আমি সেটা জানি না। ও মা, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহ যদি এই জন্য হাসরের ময়দানে আমারে পাকড়াও করে, আল্লাহ রাসূল তো বলছে কোন মানুষ যদি কোন মানুষের কষ্ট দেয়, ওই কষ্টটা তার মনের মধ্যে ধরে রাখে, ওই কষ্টের জন্য যদি সে তার কাছ থেকে মাপ মুক্তি না নেয়, ওই লোকটা কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। ও মা, আল্লাহ যদি আমাকে ধরে, আল্লাহ দরবারে আমি কি জবাব দিব? এ আমার আইরুলের বন্ধুরা, বাবারা, যুবক ভাইরা গো, ওয়াজ বেশি লাগে না, শুধু এই জায়গাটার মধ্যে চিন্তা করলে আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, প্রকাশ্য যেন না পায়, গোপনও যেন আমার দ্বারা সে কোনো কষ্ট অনুভব না করে। আমি আমার জীবনটাকে এইভাবে সাজাই। আল্লাহকে যদি এইভাবে বই করে একটা মানুষ জীবন সাজায়, ওই লোকটার দ্বারা পাপ হতে পারে না, ওই লোকটার দ্বারা খারাপ কাজ হতে পারে না, ওই লোকটার দ্বারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে না। আজকে সমাজে সুদ, ঘুষ, জোয়া, মদ এগুলি ভরপুর হয়ে গেছে একটাই মাত্র কারণ, আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই। ঠিক কিনা বলেন? আছে।